Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, গত ডিসেম্বর মাসে আমি ছাদ বাগানে ডালিম গাছের প্রুন সম্পর্কিত একটি ভিডিও দিয়েছিলাম। এবারে সেই প্রুন সম্পর্কিত ভিডিও দেওয়ার পরবর্তীতে আমি আপনাদের সঙ্গে ডালিম গাছেরই আর কোনো আলোচনা করিনি। এই মুহূর্তে জানুয়ারি মাস, আর জানুয়ারি মাসে আমার প্রুন করা ডালিম গাছে বা আনার গাছে কি অবস্থা, কিভাবে গাছগুলো আবার নতুন করে শাখা পোশাখা বার করেছে, এই সময় গাছগুলোকে কি কি পরিচর্যা করতে হবে, গাছগুলো শাখা পোশাখা আসলে গাছগুলোকে কী কীভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে, কী ধরনের সমস্যা এই সময় গাছের চারিদিকে ঘুরে বেড়ায়, পাশাপাশি এই সময় গাছে আর কি কোনো ধরনের খাবার দেওয়া যাবে কিনা, তাই নিয়ে থাকছে আজকে ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিসেম্বর মাসে ডালিম গাছ প্রুন করার পরে তারপরে আমি আর কোনো খাবার এখানে প্রয়োগ করিনি। অর্থাৎ ডালিম গাছ প্রুন করার পরে আমি দেখিয়েছিলাম গাছগুলোর গোড়াতে সঠিকভাবে মিশ্র খাবার দেওয়ার পদ্ধতি। যারা সেই ডালিম গাছ প্রুন করা সম্পর্কিত ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিওর প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো সেই ডিসেম্বর মাসের পরে জানুয়ারি মাস প্রায় এক মাস পেরিয়ে গেছে, এই সময় নতুন করে ডালপালা বেরিয়েছে। আর বলা যায় শীতের পরপরই ডালিম গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। তবে আমাদের একটা সমস্যা থাকে, ডালিম গাছে বেশিরভাগ পুরুষ ফুল আসার কারণে ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যায়। তাই কিন্তু গাছগুলোকে হৃষ্টপুষ্ট করে নিতে হয় যাতে গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানো যায়। যদিও এই কথাটির কোনো বৈজ্ঞানিক তথ্য নেই যে গাছগুলো হৃষ্টপুষ্ট থাকলেই যে স্ত্রী ফুল আসবে আর গাছের অবস্থা খারাপ থাকলে পুরুষ ফুল আসবে, এরকম কোনো ব্যাপারই নেই। তো ফ্রেন্ডস, যাই হোক, গাছগুলোকে এই সময় বাড়িয়ে নিতে হবে। এই সময় আমার ছাদ বাগানে প্রায় 2 বছর বয়সী একটি ডালিম বা আনার গাছকে দেখুন, প্রথম অবস্থায় যে পলিথিনে আমি রিপোর্ট করেছিলাম সেখান থেকে এখনও পর্যন্ত গাছটাকে আমি তুলতে পারিনি সময়ের জন্য। তো এই মাটিতেই কিন্তু আমি খাবার দিয়েছিলাম, এই মাটিতেই কিন্তু গাছটা বেশ বড় হয়েছে, প্রায় 3 থেকে 4 ফুটের কাছাকাছি বড় হয়েছে। আর এই মাটিতেই কিন্তু গাছ থেকে আমি ফল নেওয়ার একটা আশা করেছি। তো ফ্রেন্ডস, এই সময় গাছে যেটা করবেন সেটা হচ্ছে এক ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক, যেটি কন্টাক্ট বেসিক হবে, সেটা কিন্তু স্প্রে করবেন। কারণ ফাঙ্গিসাইড এবং কীটনাশক এই ধরনের কচি পাতা আসলে বিভিন্ন ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে। সেই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ থেকে গাছকে বাঁচাতে অবশ্যই কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে। কি ফাঙ্গিসাইড স্প্রে করবে?
আপনারা সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, আপনার কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। কীটনাশকের মধ্যে আপনি ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি কম্পোজিশনে যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর এই সময় ডালিম গাছের এই কচি পাতার উপরে, কারণ এই সময় বিভিন্ন ফাঙ্গাসের উৎপাত, কীটপতঙ্গের উৎপাত ঘটে। তাই এই ধরনের এই কীটনাশক এবং ফাঙ্গিসাইডগুলো স্প্রে করলে গাছগুলো খুব সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গাছের কিন্তু স্বাস্থ্য খুব ভালো হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সময় গাছের গোড়াতে কোনো ধরনের জৈব খাবার দেওয়া চলবে না, কারণ আপনি যে খাবার দিয়েছেন সেই খাবারটি খেতে খেতে কিন্তু গাছ মোটামুটি বেড়ে উঠবে, গাছের স্বাস্থ্য ভালো উঠবে। গাছ মোটামুটি 2-2.5 মাস কোনো খাবার প্রয়োজন হবে না। তাই এই সময় গাছের গোড়াতে আপনি শুধুমাত্র কিছু পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার, আপনি তরল খাবার যে খাবারটি অবশ্য দিতে পারেন। এই নাইট্রোজেন ঘটিত খাবারের মধ্যে সরিষার খোল পচানো জল আপনি দিতে পারেন, সবজি পচানো জল আপনি দিতে পারেন। তাতে কিন্তু গাছের নাইট্রোজেনের পরিমাণ বাড়বে, শাখা পোশাখার পরিমাণ বাড়বে এবং গাছটি কিন্তু হৃষ্টপুষ্ট হয়ে বৃদ্ধি হয়ে উঠবে। তো দর্শক মণ্ডলী, এই সময় আপনারা ছাদ বাগানের তরল খাবার হিসাবে সরিষার খোল পচানো জল আপনারা 3 থেকে 4 দিন ভিজিয়ে রেখে তাতে কিন্তু কিছুটা জল মিশিয়ে দিয়ে সেই জলটা কিন্তু অবশ্যই গাছের গোড়াতে দেবেন। এর পাশাপাশি এই সময় গাছে এখন থেকে একটা করে ভালো মানের পিজিআর আপনারা পারলে স্প্রে করবেন। তবে এই মুহূর্তে আমি অন্য কোনো পিজিআর স্প্রে করার কথা বলবো না, শুধুমাত্র মিরাকুলান স্প্রে করার কথা বলবো। কারণ মিরাকুলান গাছের যেমন ভেজিটেটিভ গ্রোথকে বৃদ্ধি করে, তাই কিন্তু এই সময় গাছে ভেজিটেটিভ গ্রোথের প্রয়োজন, তাই কিন্তু এই সময় মিরাকুলানের আবশ্যিকতা রয়েছে। তাই আপনারা পারলে মিরাকুলান অবশ্যই 25 থেকে 30 ফোঁটা 1 লিটার জলে স্প্রে করবেন প্রতি 15 দিন অন্তর, অর্থাৎ আপনার মার্চ এপ্রিল মাসের আগে পর্যন্ত মিরাকুলান স্প্রে করবেন। পরবর্তীতে গেলে এই গাছে যখন ফুল আসার সিজন হবে, অর্থাৎ এই গাছে যখন সবেমাত্র ফুল আসবে, আমি আপনাদের অবশ্যই গাইড করব কিভাবে কোন পিজিআর ব্যবহার করবেন, যে পিজিআর স্প্রে করলে স্ত্রী ফুল আসার সম্ভাবনা বেশি হয়ে যায়, ফুল পড়ার সম্ভাবনা কম হয়ে যায়, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসে, গাছ যেহেতু অটোমেটিক পলিনেটেড হয়ে যায়, তাই জন্য কিভাবে স্ত্রী ফুলের পরিমাণ বাড়াবেন সে বিষয়ে আমি আলাদা বিস্তারিত একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানিয়ে দেবো। এই সময় আপনার ছাদ বাগানে যে কটি, অর্থাৎ যে কটি প্রজাতির ডালিম বা আনার গাছ থাকুক না কেন, প্রত্যেক প্রজাতি প্রত্যেক ডালিম গাছগুলো কিন্তু একই ধরনের পরিচর্যা করতে হবে, একই ধরনের সার প্রয়োগ, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তাই কিন্তু আপনারা অধিক উত্তেজনার বশতে কোনো উল্টোপাল্টা স্প্রে করবেন না, খাবার দেবেন না। যে পরিমাণ খাবার দিয়েছিলেন প্রুন করার পরে সেই খাবারগুলো কিন্তু অবশ্যই গাছ খাচ্ছে, তাই এই সময় অধিক পরিমাণ খাবার দেবেন না, কারণ মানুষের মতো অধিক খাবার খেলে গাছেরও অসুস্থ হতে পারে। তাই কিন্তু সেদিকে ভেবে অবশ্যই আপনাকে গাছের পরিচর্যা করতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স মাত্র 1 বছর। এখানে ফুল নেওয়ার কোনো ইচ্ছাই আমার নেই, শুধুমাত্র গাছটির গ্রোথ দেখুন, খুব ঝোপালো একটি গাছ। যদিও গাছটির প্রুন খুব অল্প মাত্রায় করা হয়েছিল, গাছটির প্রুন এই মুহূর্তে আমি আর করতে চাইছি না।
তো আপনাদের গাছও এই ধরনের ঝোপালো, শান্তশিষ্ট এবং খুব স্বাস্থ্যবান করতে চাইলে আপনারা যে পরিচর্যা বললাম পরিচর্যা করতে থাকুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।